ليظهره على الدين كله وكفى بالله شهيدا. فصلى الله عليه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وإن شر الأمور محدثاتها، وإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. قال الله عز وجل في كتابه الكريم بعد أن أقول أعوذ بالله من الشيطان الرجيم: إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بالمهتدين، فلا تطع المكذبين، ودوا لو تدهن فيدهنون، ولا تطع كل حلاف مهين، هماز مشاء بنميم، مناع للخير معتد أثيم، عتل بعد ذلك زنيم، أن كان ذا مال وبنين. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. اللهم ثبتنا عند الموت بلا إله إلا الله، واللهم اجعلنا من الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر، آمين يا رب العالمين.
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের প্রথম বর্ষে সূরা কলম নাজিল হয়। অবস্থা তখনও কঠিন হয়নি, কুরাইশরা তখনও সহিংস হয়ে ওঠেনি, প্রকাশ্য হামলা শুরু হয়নি, অবস্থা তখনও এমন পরিমাণে আক্রমণাত্মক হয়নি যার কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইমানদারদেরকে নিয়ে মদিনায় হিজরত করতে হবে। একসময় মক্কায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্যে একটি হত্যা চেষ্টাও হয়েছিল। কিন্তু এই সব কিছুর আগে প্রাথমিক যুগে নাজিলকৃত সূরাগুলোর একটি হলো সূরা কলাম। যে আয়াতগুলো আমি পাঠ করলাম তা সূরা কলামের অন্তর্ভুক্ত। মক্কায় যে বিভিন্ন ধরনের শত্রুর সম্মুখীন হতে হবে, তো আল্লাহ এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই বিষয়ে প্রস্তুত করেছেন। আমাদেরকে এখানে প্রথমত মক্কার শত্রু এবং মদিনার শত্রুর মধ্যে পার্থক্য উপলব্ধি করতে হবে। যদিও উভয় ক্ষেত্রেই শত্রু কুরাইশ, মদিনার শত্রুরাও কুরাইশ যারা আসবে যুদ্ধক্ষেত্রে, আর মক্কায়ও শত্রু কুরাইশ, কিন্তু যুদ্ধক্ষেত্রের শত্রু এবং আদর্শিক শত্রুর মাঝে পার্থক্য রয়েছে। মক্কি যুগের কুরাইশরা হলো প্রথমত এবং প্রধানত আদর্শিক শত্রু। ইসলামের বার্তাটির বিরুদ্ধে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিশনটির বিরুদ্ধে তারা অপপ্রচারের মাধ্যমে লড়াই করার চেষ্টা করেছে। তারা এর বিরুদ্ধে মনস্তাত্ত্বিক লড়াই, বিশ্বাসগত লড়াই করার চেষ্টা করেছে। এটা হলো প্রথম যুদ্ধ। আর যুদ্ধক্ষেত্রের লড়াইটি ছিল দ্বিতীয় যুদ্ধ। কোরআনের দুই তৃতীয়াংশ কথা বলেছে প্রথম লড়াইটি নিয়ে। মক্কি সূরাগুলোর বিষয়বস্তু ছিল এই প্রথম লড়াই। আর এমনকি এই লড়াইটি প্রবল রূপ ধারণ করার আগে, মক্কার সেই আদর্শিক লড়াইটি প্রবল হওয়ার আগেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রস্তুত করা হচ্ছে যে কি ধরনের আক্রমণ আসতে যাচ্ছে।
এখানে সূরা কলামে দুই ধরনের আক্রমণের কথা এসেছে, আর ঠিক পরের সূরাটি সূরা হাক্কাতে বাকি আক্রমণগুলোর বিষয়ে এসেছে। তো আজকের খুতবায় আমি চাই যে সংক্ষেপে হলেও আপনারা এই দুই ধরনের আক্রমণের পার্থক্য সম্পর্কে জানুন। এক ধরনের আক্রমণকে আসলে আক্রমণ বলা হয় না, এটাকে মনে হয় যে কেউ আপনার জন্য খারাপ অনুভব করছে, কেউ আপনার জন্য দুঃখ বোধ করছে। যেমন আপনি শুনলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে মানুষজন বলছে যে তিনি উন্মাদ। যখন কেউ উন্মাদ হয়ে যায় অথবা তাকে জিন আক্রান্ত করে, মাজনুন শব্দটি এই উভয় অর্থই প্রকাশ করে। জুন্না আকলুহু আও আলাইহি জিন, এর অর্থ হতে পারে যে তার মস্তিষ্ক আর কাজ করছে না, তার চিন্তা শক্তি আচ্ছন্ন হয়ে আছে, সে হয়তো কোনো ধরনের বাইপোলার ডিসঅর্ডার বা সিজোফ্রেনিয়া অথবা কোনো ধরনের মানসিক রোগে আক্রান্ত। এটা মাজনুন শব্দটির একটি অর্থ। এর আরেকটি অর্থ হলো কোনো শয়তান অথবা জিন তাকে আছর করেছে। প্রাচীন সময়ে এই দুই ধরনের অর্থই প্রযোজ্য ছিল, কিন্তু যখন তারা নবীজি সম্পর্কে এটা বলতো, তারা এটা বোঝাতো না যে তার উদ্দেশ্য খারাপ, বরং এরকম বলতো তার এতে কোনো দোষ নেই, বেচারার বুদ্ধি লোপ পেয়েছে, নাউজুবিল্লাহ। এভাবেই তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কথা বলতো। তো এখানে তারা ইসলাম অস্বীকার করছে, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রকে আক্রমণ করছে না। তারা শুধু বলছে যে সে অসুস্থ, সে স্বাভাবিক না, আমরা তার জন্য দুঃখবোধ করছি। তো এটা একটা আক্রমণ, কিন্তু আক্রমণটি তার চরিত্রের উপর না, এটা তার চরিত্রকে সরাসরি আক্রমণ করে না, শুধুমাত্র তার বক্তব্যকে অস্বীকার করার একটা উপায়। আর এর বিপরীতটা আপনি পাবেন সূরা হাক্কাতে। সূরা কলামের শুরুতে এবং শেষে আল্লাহ বলছেন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, অথবা লা ইউজলিকুনা বিআবসারিহিম লাম্মা সামিউ যিকরা ওয়া ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুন। এগুলোই সূরা কলামে বর্ণিত অভিযোগ। যখন আপনি সূরা হাক্কাতে যাবেন, আপনি দেখবেন যে তারা তাকে কবি আখ্যায়িত করেছে, তারা তাকে মন গণনাকারী বলেছে। আর একজন কবি এমন ব্যক্তি যে মানসিক বিকারগ্রস্ত নয়, সে যা লিখবে তা নিয়ে সে পরিকল্পনা করে, চিন্তা করে, সে সৃজনশীল, সে এমন কিছু সৃজন করে যা মানুষকে প্রভাবিত করে। তো এখন তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের প্রতি অভিযোগ আনছে। তো একটি হলো প্রত্যক্ষ আক্রমণ, আরেকটি হলো পরোক্ষ আক্রমণ। আর আসলে প্রত্যক্ষ আক্রমণটির মোকাবেলা করা অধিকতর সহজ। কমপক্ষে আপনি আপনার শত্রুকে চিনেন, সে আপনার চোখের সামনে, সে আপনাকে মিথ্যাবাদী অথবা এটা সেটা বলছে। কিন্তু পরোক্ষ আক্রমণটি আপনার উদ্দেশ্যে করা হয় না। তারা যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানসিক বিকারগ্রস্ত বলে, রসুলকে শোনানো এর উদ্দেশ্য না। তারা তার চারপাশের মানুষদের বলতে চাইছে যে তিনি মানসিক বিকারগ্রস্ত, অতএব তারা যাতে তাকে গুরুত্ব না দেয়। কারণ তারা যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারপাশের মানুষদের কাছে এসে বলে যে সে একজন মিথ্যুক, সে একজন কবি, সে মন গণনাকারী, তার ভিন্ন পরিকল্পনা রয়েছে, তো তখন তারা বলবে যে আমরা তাকে সারা জীবন ধরে চিনি, তিনি একজন সৎ মানুষ, তোমরাই বরং মিথ্যাবাদী। তো এটা কাজে দিবে না। তাই তাদেরকে এমন একটা কৌশল নিয়ে আসতে হবে যা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জনবিচ্ছিন্ন করে দিবে। আর এটাই সেই জনবিচ্ছিন্নকারী কৌশল যা তারা উদ্ভাবন করেছিল। এসো এটা ছড়িয়ে দেই যে জিন তার উপর আছর করেছে।
কিন্তু আপনি যদি মনোযোগ দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য শুনেন, কোরআন যা বলেছে তা নিয়ে আপনি যদি এক মিনিটও চিন্তা করেন, আপনি তাৎক্ষণিক উপলব্ধি করবেন যে এটা কোনো জিনের কথা নয়। প্রকৃতপক্ষে এটা এতটাই শক্তিশালী যে জিনও জানে এটা কোনো জিনের বাণী নয়। এমনকি জিনেরা শুনেও বলেছে, ইন্না সামি'না কুরআনান আজাবা, আমরা আশ্চর্যজনক এক কোরআন শ্রবণ করেছি। তাই এই অভিযোগ কাজে আসবে না। কিন্তু উন্মুক্ত আক্রমণে যাওয়ার আগে দ্বিতীয় পর্যায়ের একটা গোপন আক্রমণ, আভ্যন্তরীণ আক্রমণ এসেছে, আর এই সূরাটি সেটাই প্রকাশ করেছে। দ্বিতীয় পর্যায়ের আক্রমণটি হলো, আপনি হয়তো আবু লাহাবের মতো ইসলামের দুশ্মনের কথা শুনেছেন। সে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘৃণা করেছিল, যদিও সে ছিল তার নিকটাত্মীয়। যখন তার সন্তান মারা যান, সে তখন উল্লাস করেছিল, সে অভিশাপ দিত। তার বিরুদ্ধে আক্রমণে সে ছিল জঘন্য এবং কুরুচিপূর্ণ। অন্য আরেক ধরনের শত্রু ছিল আবু জাহেল, কিন্তু সে ছিল আবু লাহাবের তুলনায় বেশ ভিন্ন ধরনের। সে বেশ ভিন্ন। আবু জাহেল নোংরা ভাষার ব্যবহার করত না। প্রকৃতপক্ষে আবু জাহেল বলেছিল, ইসলামের বিরোধিতা আমাদের এজন্য করা উচিত যে এটাই আমাদের দেশের জন্য অথবা তখনকার প্রেক্ষাপটে আমাদের গোত্রের জন্য উত্তম। তার গোত্রের জন্য যা উত্তম তাই সে চেয়েছে। আর সে ভেবেছে যে নতুন এই ধর্ম এবং নতুন এই বার্তা হলো বর্তমান সমাজ ব্যবস্থার জন্য একটা হুমকি, আর আমাদের যা রয়েছে ইতিমধ্যেই তা সর্বোত্তম, তো আমাদের এর বিরোধিতা করতে হবে জাতীয় স্বার্থে। প্রকৃতপক্ষে সে তার নীতিতে এতটাই আপোষহীন এবং অকপট ছিল যে এক পর্যায়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমর অথবা আমরের মধ্যে একজনকে ইসলামের জন্য কবুলের দোয়া করেছিলেন। আমর হলো আবু জাহেল, আর আল্লাহ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দ্বারা সেই দোয়া কবুল করেছিলেন। কারণ এমনকি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও আবু জাহেলের ব্যক্তিত্বের মাঝে শক্তিশালী কিছু গুণাবলী দেখতে পেয়েছিলেন। এমনকি এই দৃষ্টিকোণ থেকেও যে যদি সে শত্রু হয়, কমপক্ষে সে তো গোপনে শত্রুতা করছে না, সে নানান ধরনের অভিযোগ নিয়ে লুকোচুরি খেলছে না। না, আমি ইসলামের বিরোধিতা করি, এই হলো আমার কারণ। আমরা এটা বলছি না যে তার কারণটি ভুল অথবা সঠিক, কিন্তু কমপক্ষে সে তার নিজের সাথে সৎ, তার ভিতরে যা রয়েছে বাইরেও তা প্রদর্শন করেছে। তার কুফুরিতে সে অকপট। এই শত্রুর মাঝেও এক ধরনের সততা রয়েছে। সে ছিল ব্যক্তিত্ব সম্পন্ন শত্রু। কিন্তু এরপর আরেক ধরনের শত্রু রয়েছে। প্রসঙ্গক্রমে আবু জাহেল সম্পর্কে আরেকটা বিষয় হলো, এমনকি আল্লাহ কোরআনে সর্বপ্রথম নাজিলকৃত সূরা অর্থাৎ সূরা আলাকে উল্লেখ করেছেন, আরাআইতা ইন কানা আলাল হুদা আও আমারা বিত্তাকওয়া। আপনি কি ভেবে দেখেছেন যে যদি সেই ব্যক্তি, এখানে আবু জাহেলের প্রতি ইঙ্গিত করা হয়েছে, আবু জাহেল সম্পর্কে আল্লাহ বলছেন, আপনি কি লক্ষ্য করেননি যে সে যদি সঠিক হেদায়েতের পথে চলতো এবং তাকওয়ার নির্দেশ দিত? অর্থাৎ এমনকি আল্লাহ আবু জাহেলের মাঝে সম্ভাবনা লক্ষ্য করেছিলেন, এমনকি আল্লাহ তা